মামামের জন্য জামা কে জামা কে কিনছে? কে নিচ্ছে? আমি আলাদা। ও দুজন আলাদা আলাদা। পাপা আলাদা, মাম্মা আলাদা। রাজকন্যা বলে কথা, দু তরফ থেকে পাবে।
তাদের কিন্তু একটা রং, সেই রংটার নাম নীল। তো নীল রং মাথা খারাপ হয়ে গেছে, বুঝছো? এই যে ভাই উৎপল দত্ত হয়ে গেছিল।
ব্যারাকপুরের এরকম একটা আমরা পেয়েছিলাম, এটা দু হাজার চব্বিশ। তো যাই হোক, ফিরে আসি গানে, তার আগে একটু।
Hey cuties, welcome back to the brand new vlog. কেমন আছে এই সুন্দর শীতে? অবভিয়াসলি ভালো থাকবে, কারণ ঠান্ডা পড়লে নানান ধরনের শাকসবজি সব কিছু মিলিয়ে তো এ ওয়ান ভালো থাকবে, তাই না? তো আমিও ভালো আছি। উইন্টার স্পেশাল শপিং করতে চলে এসেছি মামামের জন্য, প্লাস মামামের না একটা বিয়ে বাড়ি আছে, ফার্স্ট বিয়ে বাড়ি যাবে, তার জন্য আরও শপিং করতে এসেছি। তো শপিং করতে এসেছি বলে কথা, মামামের জন্য মামামের পাপা কিছু কিনবে, আমি কিছু কিনবো না, আমি দু তরফ থেকেও জামা কাপড় কেনা হবে। তো আমি ওর জন্য আমার স্যালারির টাকা দিয়ে কিনবো, তোমার দাদাভাই তোমার দাদাভাই পয়সা দিয়ে কিনবে। তো এটা বেশ ভালো লাগে জানো তো। তো তোমার দাদাভাই বলছে আমিই টাকা দিচ্ছি, আমি বলছি কেন আমি কেন দেবো না, আমি আমারটা বিল করাচ্ছি, তোমার দাদাভাই তোমাদের দাদাভাইটা বিল করাবে। তারপর ফেরার পথে একটুখানি আমাদের ব্যারাকপুরে বাহারে আহারে খাদ্য মেলা বসেছিল, তো সেখানে গিয়েছিলাম। অফিস থেকে আসা যাওয়ার পথে অনেকবারই দেখছিলাম যে বসেছে, বাট যেয়ে ওঠা হয়নি, তাই জন্য ভাবলাম একটু যাই। গিয়ে দেখছি ওরে বাপরে এত ভিড়, কার মাথায় কে খায়, ঢুকতেই তো পারছি না। মানে অনেক কিছু ফুড স্টল বসেছে, অনেক কিছু মানে অনেক কিছু খাবার দাবারের রকমারি দোকান বসেছে, কিন্তু এই খাওয়ার দোকান অবধি পৌঁছানোর মধ্যে অবস্থা ছিল না কিছু দূর এগিয়ে, এতটা ভিড় ছিল। তার মধ্যে ছিল সানডে। আর এখানে না একটা কি রক ব্যান্ডের এসেছিলো, আমি নামটা জানি না, বাট ভীষণ ভীষণ ভালো গান করছিল, আমার বেশ ভালোই লেগেছিলো। তো আমি বললাম যে একটুখানি শুনি। আর আমি জানি না কেন বহুত দিন বাদে ব্যান্ডের গান শুনছি। আমি রূপম ইসলাম ভীষণ পছন্দ করি ওর গান শুনতে, বাট আমি জানি না এখানে গান শুনতে গিয়ে আমার হঠাৎ করে ওটির পরে না এরকম ফার্স্ট কনসার্ট শুনতে গেছি আমি, আমার বুকটার ভেতরে এত ধকপক করছিল এই মিউজিকগুলোর আওয়াজ, আমি জানি না কেন, হয়তো ওটির পর থেকে না প্রচণ্ড কমজোর হয়ে গেছি। তোমাদের কার কার এরকম হয় বলো তো, সি সেকশনের পর এতটা উইক ফিল হয়? তো এখানে এতগুলো খাবারের মধ্যে না আমার বেশ ফিশ ফ্রাইটা পছন্দ হয়েছিল। তো যাই হোক, আমি তোমার দাদাভাইকে বললাম তাহলে ওটাই নাও, তো আমি এখানে নিয়ে নিয়েছি। এটা না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু টেস্ট ওয়াজ not good. সত্যি কথা বলছি, টেস্ট আমার একদম ভালো লাগেনি। তারপরে দুই বোন মিলে এরা পিৎজা বিক্রি করেছিল, আমার ভীষণ ভালো লেগেছে। তো তাই জন্য দেখে একটু টেম্পটিং লাগছিলো বলে নিয়ে নিলাম একটা পনির চিজ পিৎজা। আর সত্যি কথা বলতে এই কারণেই নিয়েছিলাম যে দুইজনে মিলে দোকানটা খুলেছে, আমার বেশ ভালো লেগেছে। আমি চাই মেয়েরা অনেক দূর এগাক বা এগিয়ে যাক, সবাইকে সাপোর্ট করতে চাই যে মেয়েরা বিশেষ করে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুব জরুরি। তাই জন্য আমি একটু এটা কিনে নিলাম, ওদের থেকে অনেকে নিচ্ছিল। পনির পনিরটা এত সফট ছিল। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে গিয়ে দেখো মামামের জন্য যে জাম্পারটা কিনেছিলাম, অ্যাকচুয়ালি ঘুরতে যাবো বলে হিল স্টেশন, তো ওটাকে না পরিয়ে দিয়েছি ওকে। আর এখানে দেখো ও এত খুশি হয়েছে, টুপিটাও নিয়েছি, টুপিটাও পরিয়ে দিয়েছি। আর ও পড়ে যাচ্ছে, উঠছে, মানে দৌড়াদৌড়ি করছে। তো আজকে না আর কী কী জামা কাপড় নিয়েছি দেখাবো না, কাল দেখাবো।
তো চলো আজকে তোমাদের মাম্মামের জন্য কী কী শপিং করলাম দেখাচ্ছি। অলরেডি একটা পরিয়ে দিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখাবো না, কারণ ও ঘুমিয়ে পড়েছে তো। আর যেটা জাম্পারটা সেটা পরিয়েছিলাম, দেখিয়েছিলাম, তাও আরেকবার দেখাবো। এ দেখো, এটা এই যে সবসময় ঘরে পরার জন্য সুন্দরী কালারগুলো, আর প্রচণ্ড সফট কার্টেনের পুরো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এই একটা, এটাও পরিয়েছিলাম বাট তাও দেখালাম তোমাদের, দেখিয়ে দিই। বাচ্চাদের নাই এগুলো খুব ভালো লাগে। তো এই দেখো এই একটা জাম্পার, যদিও বা আমাদের এখানে এত ঠান্ডা পড়ে না, বাট তাও না এটা কিনেছি। ওই যে বলেছিলাম তোমাদেরকে আমরা একটু হিল স্টেশন ঘুরতে যাবো, সো that's why already এটা কিনে কিনে রাখছি, কারণ তখন স্টক আউট হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। তো এটা আমার ভীষণ কিউট লেগেছে। আরও দেখাচ্ছি দাঁড়াও, মামামের বিয়ে বাড়ি যাওয়ার জন্য ড্রেস কিনেছি একটা, দেখো উইন্টার স্পেশাল। তো এই যে একটা প্যান্ট, কি কিউট লাগে না বলো বাচ্চাদের জামাগুলো। আরেকটা প্যান্ট আছে দেখাও, পরপর দেখাচ্ছি দাঁড়াও, যেটা হাতে সামনে পাচ্ছি আগে। তো এই যে এই একটা জামা, এটা না ওকে বিয়ে বাড়ি পরিয়ে নিয়ে যাবো, মামামের ফার্স্ট বিয়ে বাড়ি। তো দেখো জামাটা দেখেছো, দেখাতে পাচ্ছি না গাইস, এতই সুন্দর। পরাবো যখন তখন দেখাবো তোমাদের, কি সুন্দর না? তো চলো ধরো তো, এই দেখো কি দারুণ। তো চলো নেক্সটটা দেখাই। এই দেখো এই একটা প্যান্ট। আর জানো বন্ধুরা, এগুলো এত কম পেয়েছি, ওয়ান ফোরটি নাইন পেয়েছি। এটা না আমি ভুল করে জানো সিক্স পয়েন্ট টুয়েলভ এনেছি, যদিও বা মাম্মামের হয়ে যাবে, কারণ মাম্মামের তো এখন এগারো মাস চলছে। এই যে এই একটা কালার, এই একটা কালার এনেছি আপাতত। আর এই টুপিটা দেখো কি সুন্দর। এই টুপিটা কিনতে গিয়ে আমি একটা ব্লান্ডার করেছি, বাড়ি আসতে আসার পর দেখছি এইটার এখানে একটা গুটলি মতন যে পম পমটা এটা ছিঁড়ে গেছে। তো তারপরে ওটা তো আর খুঁজেও পাচ্ছি না, ওটা আমাকে বানিয়ে লাগিয়ে দিতে হবে। কিন্তু টুপিটা কিন্তু ভীষণ কিউট। জানো এই টুপিটা কত নিয়েছে? মাত্র নিরানব্বই টাকা গাইজ, ভাবতে পারছো? এতটা সফট না এটা বলার মতন না। আরেকটা এই দেখো আরেকটা, ওর জন্য তিনটে টি শার্ট এনেছিলাম, দুটো প্যান্ট, টুপি, জাম্পার, ঘরে পরার জন্য। এগুলো বেশ ভালো জানো তো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এত ঠান্ডা লেগেছে না, তাই জন্য একটু ছাদে এসেছিলাম একটু রোদ লাগাতে, কিন্তু রোদটাও না আজকে সেরকম ওঠেনি। তো চলো আবার দেখো নতুন একটা ব্লগে। অনেকে আমাকে জিজ্ঞেস করো দিদি তোমার এটা নাকে কি পিয়ার্সিং করা? হ্যাঁ, আমার সিপটম পিয়ার্সিং করা, তো জাস্ট বেশি দিন হয়নি, রিসেন্ট করেছি, বাট এটা মানে আমার খুব শখের ছিল তাই জন্য করেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। ওই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো যে পিয়ার্সিং করেছিলাম। তো টাটা।